জাতীয়তাবাদী নবীন দল কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে সম্মানিত সভাপতি, নবীন দলের সভাপতি মুরলীধর হুমায়ুন কবির সহ উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, রাজপথের মানবতার সৈনিক জনাব জয়নাল আবেদিন ফারুক ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছা বিষয়ক সম্পাদক জনাব মীর শরফত আলী শফি ভাই সহ বিএনপির এবং ওলামা দলের হাফেজ কুতুবউদ্দিন, শফিক, কবির, আলামী সহ বিভিন্ন ওলামা দল সহ এবং নবী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই অবস্থান কর্মসূচিকে সফলমণ্ডিত করার জন্য। আপনারা জানেন আজকের এই অবস্থান কর্মসূচির মূল যে সকল এমপি, আপনারা জানেন এই শেখ হাসিনা তার শাসন আমলে প্রত্যেকটা এমপি লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে বিদেশে পাচার করে ওই কানাডা বেগম পাড়া তারা তৈরি করেছেন। এই অবৈধ সরকারের মন্ত্রী এমপিরা থাইল্যান্ড, দুবাই, মালয়েশিয়া সহ আমেরিকা, নিউ ইয়র্ক সিটিতে সহ সব যে সমস্ত সম্পদ তারা উপার্জন করে তারা সেখানে তাদের গাড়ি বানিয়েছেন, সম্পদ তারা সেখানে স্থাপন করেছেন, টাকা পয়সা নিয়ে বিরাট অর্থ নিয়ে তারা সেখানে গড়ে তুলেছেন। বেগম পাড়া সহ এই যে জনগণের কষ্টার্জিত গ্রামের পয়সা, সেই ট্যাক্সের টাকা তারা মেরে দিয়েছে। এমনকি তারা বাংলাদেশের জনগণের যে ঋণ মাথা পিছু দিয়ে ঋণ দিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ, সেখান থেকে তারা টাকা মেরে নিয়ে বিভিন্ন প্রকল্পের নামে তারা টাকা মেরে নিয়ে বিদেশে পাড়ি দিয়েছে। বন্ধুরা, আপনারা এই জনগণের কষ্ট টাকা অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা ওই সমস্ত দুর্নীতিবাজ এমপিদেরকে, আপনারা যারা টাকা পাচার করছে তাদেরকে অতি গ্রেপ্তার করুন এবং তাদের সম্পদ জন বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসুন এবং বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা তাদের যে উন্নয়ন হবে সেই উন্নয়ন জন্য সেই সমস্ত টাকা পয়সা কাজে লাগা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।